আসসালামু আলাইকুম নওশিন আপু।
ওয়ালাইকুম সালাম।
এবার টাকা দাও, সালাম দিছি না?
সালাম দিলে টাকা চাই কেউ? এটা লজ্জাজনক ব্যাপার।
অবশ্যই।
সালাম মানে কি? সবার উপর শান্তি বর্ষিত হোক।
হ্যাঁ,
আমরা যেমন হচ্ছে বর্তমান যুগ না, মানে অনেক ছেলেমেয়েরা বলে হাই হ্যালো, এই হাই হ্যালোটা ঠিক না। আপনাদের ঘরে যাদের সন্তান বা ঘরে যারা আছে সবাইকে শিখাবেন যে ছোট হোক বা বড় হোক সালাম দেওয়া, মানে আসসালামু আলাইকুম। সো আসসালামু আলাইকুম মানে হচ্ছে আপনার উপর শান্তি বর্ষিত বর্ষিত হোক।
thank you.
হ্যাঁ, আমার কথা একটু তোতলায় যায়, তো বাচ্চাদের ওই হাই হ্যালো না শিখায় আমার মনে হয় সালাম দেওয়াটা সব থেকে সুন্দর।
তো আপু কি অবস্থা, কেমন আছো তুমি? অনেকদিন পর তোমার সাথে দেখা।
ওকে, অনেকদিন পর তোকে দেখতে আসছি আর তুই ইন্টারভিউ নিচ্ছিস, তাও আমি বললাম রাত বাজে হচ্ছে একটা আট গাইস, সে হচ্ছে আমার ভিডিও মেক করতেছে, বুঝেন আমার ঘুম নাই দেখে জেগে আছে।
হ্যাঁ,
ভালো আছি আলহামদুলিল্লাহ, তোমাদের দেখেও ভালো লাগতেছে। ভালো আছি ভালো আছি ভালো আছি ভালো আছি আলহামদুলিল্লাহ।
thank you. হ্যাঁ, তুমি আমার জন্য কিচ্ছুই আনো না বোন।
আসলে দোকানপাট সব অফ ছিল আর দেশের অবস্থা সবকিছুর দাম বেড়ে গেছে, এই জন্য আমি কিছু নিয়ে আসিনি। না, আমি লেক্সাস বিস্কিট নিয়ে আসছি, পান নিয়ে আসছি।
আপু তুমি যে ড্রেসটা পরে আছো আর তোমার ফোন কত টাকার? কয় লাখ টাকার?
আমি চল্লিশ লাখ পঞ্চাশ লাখ টাকার জিনিস নিয়ে বসে আছি। আমি বলি, আমি যে ফোনটা চালাই এটা হচ্ছে টুয়েলভ, আইফোন টুয়েলভ, এটার দাম আমার এখন মনে নাই কত দিয়ে কিনছিলাম। আর হচ্ছে আমি যে হিজাবটা পরে আছি, অনেকেই বলে যে আপু তুমি কোন পেজ থেকে হিজাব নাও? আমি কোনো পেজ থেকে হিজাব নিই না, আমি নিউ মার্কেট যাই, নিউ মার্কেট বা কৃষি মার্কেট, টোকিও থেকে হচ্ছে আমি হিজাব নিই। আর আমার এই হিজাবটা যেটা পরে আছে এটার দাম হচ্ছে দেড়শো টাকা। আর আমি এই যে যে একটা শার্ট পরে আছি, এই শার্টগুলো আমি মার্কেট থেকে যদি বলি সেখান থেকে চোদ্দশো পনেরোশো প্রাইস যায়, আবার হচ্ছে পাঁচশো টাকা ছয়শো টাকা করেও কেনা হয়। তো আমি কখনো এত টাকা দিয়ে পরি না। তা আমি এই যে যে শার্টটা পরে আছি এটার দাম হচ্ছে আড়াইশো টাকা। আর যে প্যান্টটা পরে আছি এটা ধার নেওয়া তোর পাঁচশো টাকা দিয়ে কিনছিলি।
হ্যাঁ, মনে আছে আমার।
এটা হচ্ছে একটা প্লাজো, হ্যাঁ, তো হচ্ছে এটা পরে আসছি পাঁচশো টাকা, তোর কাছ থেকে ধার নিছি।
হ্যাঁ,
তো এখানে হচ্ছে আড়াইশো টাকা, দেড়শো টাকা, কত হইলো?
আড়াইশো দুশো চারশো।
হ্যাঁ, আমি আড়াইশো টাকা দিয়ে শার্টটা কিনছি। এটার ফ্যাব্রিকটা অনেক ভালো, আর এটা আমি ভ্যান থেকে কিনছি, ভ্যান প্লাজা থেকে। হ্যাঁ, তো আর আমি হাতে যে ঘড়ি পরি সর্বোচ্চ হচ্ছে দুই হাজার টাকা দাম, আর দুশো দেড়শো টাকা থেকে শুরু করে দুই হাজার পর্যন্ত যায়। আর ফোন হচ্ছে আমার এটা আইফোন টুয়েলভ, অনেক আগে কিনছিলাম, এটার প্রাইসটা আমার মনে নাই, তাও ইউজড ফোন, একদম নিউ না।
তুমি কোন ফোন দিয়ে ভিডিও করো আর তোমার ফোন কয়টা?
আচ্ছা, আমার ফোন হচ্ছে দুইটা, তিনটা ফোন আমার। হ্যাঁ, তিনটা ফোন। আমি ভিডিও মেক করে হচ্ছে থার্টিন দিয়ে, থার্টিন ম্যাক্স প্রো যেটা ওইটা, টুয়েলভ দিয়েও আমি ভিডিও করি। দুইটা ফোন দিয়ে হচ্ছে আমার ভিডিও ব্লগিং করে হচ্ছে আমার সময়টা যায়। আর হচ্ছে আরেকটা ফোন হচ্ছে অপো, ওইটা আমি যত সহকারে রেখে দিই স্মৃতি হিসাবে, ওইটা আমি কাউকে ধরতে দেই না, ওইটা হচ্ছে স্মৃতি হিসাবে রেখে দিই নিলয়ের দেওয়া। আর হচ্ছে আমি এখন কোয়েশ্চেন আসবে যে আপু তুমি কোন অ্যাপ দিয়ে হচ্ছে ভিডিও এডিট করো?
হ্যাঁ,
আমি হচ্ছে ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করি, আর চাইলে অ্যান্ড্রয়েড ফোন দিয়েও কিন্তু ভিডিও মেক করা যায়। অনেকেই কোয়েশ্চেন করে যে আপু কোন ফোন দিয়ে ভালো হয়, তো ভিডিওর জন্য হচ্ছে যে কোনো অ্যান্ড্রয়েড ফোন দিয়ে স্টার্ট করলে হয়, আইফোনে যে লাগবে এটা না। সো আর ক্যাপকাট দিয়ে হচ্ছে এডিট করা হয়। আর আমি খুব দামি কাপড় চোপড় পরি না, আমি অল্পতে খুশি থাকি, অল্পতে আমার ভাল লাগে, এই আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর বক্তব্য আমি দিতে পারবো না। ঝুমুর অফ ঝুমুর ঝুমুর ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর তাকে অনেক বেশি গালাগালি দিবেন, কারণ সে হচ্ছে ভিডিও ছাড়ে না, চ্যানেলটা হুদাই মানে ফেলায় রাখছে।
ব্লগ।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, দোয়া করবেন।
তোমাকেও ধন্যবাদ অনেক।
আর হ্যাঁ, তুমি এখন চলে যাও, বিদায় হও, বিদায় হও।